দশ নম্বর, একটি বাস সকাল সাতটা তিরিশ মিনিটে কলকাতা থেকে রওনা হয়ে কোথাও না থেমে দুপুর বারোটায় পৌঁছলো। যদি বাসটির গতিবেগ ঘন্টায় পঁয়তাল্লিশ কিলোমিটার হয় তবে কলকাতা থেকে দীঘার দূরত্ব কত? তো আমাদের এখানে বারোটা থেকে সময়টা বারোটা থেকে না সাতটা তিরিশ থেকে বারোটা, সাতটা তিরিশ মিনিট থেকে বারোটা পর্যন্ত, বারোটা সময় কত? এটা বারো বিয়োগ সাতটা তিরিশ মিনিট, তাহলে এটা হলো চার ঘন্টা তিরিশ মিনিট। কারণ বারোটার থেকে আটটা আটটা যদি আমরা স্টার্ট করি তাহলে চার ঘন্টা তো আরও তিরিশ মিনিট, চার ঘন্টা তিরিশ মিনিট। তাহলে গণিতের ভাষায় সমস্যাটি হলো এই কথাটা লিখতে হবে, ঘন্টায় পঁয়তাল্লিশ কিলোমিটার হচ্ছে গতিবেগ, তাহলে সময় সময় আর দূরত্ব। তো আমরা এখানে মিনিটে ধরে নিয়েছি, তাহলে আমরা সময়টা এখানে মিনিটে লিখব। মিনিট হচ্ছে ষাট মিনিটে পঁয়তাল্লিশ কিলোমিটার যাচ্ছে, তাহলে এখানে চার ঘন্টা চার ছয় চব্বিশ আর তিনে তিরিশে দুশো সত্তর মিনিট, তাহলে দুশো সত্তর মিনিটে কতটা প্রতি দূরত্ব অতিক্রম করবে সেটাই হচ্ছে দীঘার দূরত্ব। তাহলে এটাকে আমরা এক্স ধরে নিচ্ছি, সময় ও দূরত্বর মধ্যে সরল সমানুপাতি সম্পর্ক। তাহলে এক্স is to পঁয়তাল্লিশ সমানুপাতি সম্পর্ক হচ্ছে দুশো সত্তর is to ষাট, তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু হচ্ছে পঁয়তাল্লিশ গুণিত দুশো সত্তর বাই ষাট, একটা শূন্য কেটে গেল, এখানে তিন দিয়ে নয়, একটা দুই রইল, তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, চার নং ছত্রিশ আর চারে চল্লিশ বাই দুই, তাহলে এটা হবে দুশো দুই দশমিক পাঁচ কিলোমিটার। অর্থাৎ মানে কলকাতা থেকে দীঘার দূরত্ব দুশো দুই দশমিক পাঁচ কিলোমিটার, এইটাই অ্যান্সার। এরপরে আসছে এগারো নম্বর। এগারো নম্বরে আমাদের প্রশ্ন হচ্ছে, সত্তর মিটার লম্বা একটি ট্রেন ঘন্টায় পঁচাত্তর কিলোমিটার বেগে যায়, ওই ট্রেনটি কত সময়ে একশো পাঁচ মিটার লম্বা একটি প্ল্যাটফর্ম অতিক্রম করবে? তো এখানে দেখো ট্রেনটা যাচ্ছে কিন্তু নিজের দূরত্বটা সত্তর মিটার এবং প্ল্যাটফর্মের দূরত্ব একশো পাঁচ মিটার, এই মোট দূরত্বটা অতিক্রম করবে, সেটাতে কত সময় লাগবে সেটা হিসাব করতে বলছে। লম্বা একটি প্ল্যাটফর্ম অতিক্রম করবে কত সময়, তাহলে এখানে আমাদের দূরত্বটা হবে দূরত্বটা হবে পঁচাত্তর মিটার হচ্ছে, সত্তর মিটার লম্বা হচ্ছে নিজের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য হচ্ছে একশো পাঁচ মিটার, তাহলে এটা কত হবে একশো পঁচাত্তর মিটার। এই একশো পঁচাত্তর মিটার যেতে তার কত সময় লাগবে সেটাই আমাদের নিয়ম। তাহলে গণিতের ভাষায় সমস্যাটি হলো দূরত্ব মিটার, যেহেতু এটা মিটারে আছে মিটারে লিখব, আর সময়টা হচ্ছে সেকেন্ড। তাহলে গতিবেগটা বলেছে পঁচাত্তর কিলোমিটার বেগে যায়, তাহলে পঁচাত্তর হাজার মিটার আর ছত্রিশশো বা ষাট সেকেন্ডও লিখতে পারি, ষাট মিনিটও লিখতে পারি, থাক ছত্রিশশো সেকেন্ড হয়ে গেছে, ছত্রিশশো সেকেন্ড। তাহলে একশো পঁচাত্তর মিটার যেতে কত সময় লাগবে? সময় ও দূরত্বের মধ্যে দূরত্ব মধ্যে সরল সমানুপাতিক সম্পর্ক, তাহলে এটাকে এক্স ধরছি, তাহলে এক্স is to ছত্রিশশো সমানুপাতিক সম্পর্ক হচ্ছে একশো পঁচাত্তর is to পঁচাত্তর হাজার। তাহলে এক্স ইকুয়াল টু ছত্রিশশো ইন্টু একশো পঁচাত্তর বাই পঁচাত্তর হাজার, দুটো শূন্য কাটছি। এবার আমরা পাঁচ দিয়ে কাটছি, পাঁচ দিয়ে কাটলে একশো পঞ্চাশ, আর এটা পাঁচ দিয়ে কাটলে তিন পাঁচা পনেরো পাঁচ। আচ্ছা, আবার পাঁচ দিয়ে কাটলে সাত পঞ্চাশ। এটা আছে কি সেকেন্ড আছে আমাদের, তো এটা তিন দিয়ে কাটলে না, তিন দিয়ে আর যাবে না, পঞ্চাশই থাকবে। তাহলে একশো পঁচাত্তর পঁয়ত্রিশ, পাঁচ দিয়ে কাটলে এক দুই এক দুই সাতশো পঞ্চাশ, পাঁচ দিয়ে কাটলে পাঁচ পনেরো পঁচাত্তর একশো পঞ্চাশ সাত। এবারে পঁচাত্তর হাজার কিলোমিটারটা এগারো নম্বরের অঙ্ক, পঁচাত্তর হাজার কিলোমিটার যাচ্ছে ছত্রিশশো সেকেন্ডে, সত্তর প্লাস এটা একশো পাঁচ। দেখো একটা লেখার ভুলের জন্য কিন্তু অনেক কিছু গন্ডগোল হয়ে যেতে পারে। আমাদের এটা সত্তর না একশো পঁচাত্তর ঠিকই আছে, একশো পাঁচ আর সত্তর একশো পঁচাত্তর ঠিকই আছে। তাহলে একশো পঁচাত্তর। এবার কাটাকুটিটা ঠিক করে করতে হবে, মানে এখানে যদি আমি আরেকবার করি, এখানে সাইডে ছত্রিশ হাজার ইন্টু একশো পঁচাত্তর বাই পঁচাত্তর হাজার, ছত্রিশশো, দুটো শূন্য কেটে গেল। তাহলে এটা যদি আমি পাঁচ দিয়ে কাটি একশো পঞ্চাশ, আর এটা পাঁচ দিয়ে কাটলে তিন পাঁচা পনেরো, দুই পাঁচ পঁচিশ, পাঁচ। এবার কিন্তু দেখো এটা কিন্তু আমার তিন দিয়ে কাটছে, এখানে তিন বারো ছত্রিশ, তিন দিয়ে কাটলে পঞ্চাশ। আচ্ছা, এইবার আমি যদি এটা পাঁচ দিয়ে কাটি সাত দশ, দুই দিয়ে কাটলে ছয়, আর এটা পাঁচ। এখানে একটা কিছু গন্ডগোল হয়েছে, মানে তাহলে এটা পাঁচ বাই বিয়াল্লিশ, পাঁচ, তাহলে পাঁচ আষ্টে আটচল্লিশ, দুইয়ের পাঁচ সেকেন্ড। এটা ঠিক আছে। এটা আবার একটু আরেকবার দেখে নিচ্ছি এখানে কেন গন্ডগোলটা হলো। এটা সাত থাকছে ঠিক আছে, এটা পাঁচ দিয়ে কাটলে এই পঞ্চাশকে পাঁচ দিয়ে কাটলে তিরিশ, এখানে গন্ডগোলটা হয়েছে। এখানে ছয় দিয়ে কাটলে ছয় আর এটা পাঁচ, এবার ঠিক আছে, বিয়াল্লিশ বাই এত সেকেন্ড হলো।